আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ভিউয়ার্স, এই যে জায়গাটা, যে রোডটার ভিডিও করতেছি, আপনারা কে চিনতে পারতেছেন কমেন্টে জানাবেন। আগে বলছিলাম আপনাদের জন্য একটা কুইজ দেব, পারলে আমাকে জানাবেন। সেটা এখন এই রাত্রের বেলায় ভিডিওটা করতেছি। আর ভিডিওটা হচ্ছে অ্যাঙ্গেলে। অ্যাঙ্গেলে হওয়ার দুইটা কারণ, এক হলো তো আপনাদের জন্য একটু কঠিন করা, দ্বিতীয়ত আসলে এই কঠিন করাটাও আমার নিজের ইচ্ছা থেকে না, ভিডিওটা আমি মোবাইল হাতে ধরে করার সুযোগ নাই বা অন্য স্টানও এই মুহূর্তে ওইভাবে নাই যাতে পুরাটা আপনাদেরকে দেখাইতে পারি, সেই সুযোগ নাই, যার কারণে এইভাবে ভিডিওটা উঠতেছে অ্যাঙ্গেলে। তো এই রাস্তাটা কে চিনতে পারতেছেন জানাবেন কমেন্টে। সামনে আসবে আপনারা যেই লোগো হিসেবে আমি বলি এই রাস্তা যাইতে আর কি, আপনারা চেনার জন্য বলতেছি, কোন লোগোটা দেখলে আপনারা বুঝতে পারবেন সে জায়গাটা সামনে আসতেছে, ইনশাআল্লাহ দেখতে পারবেন। ভিডিওটা পুরো ক্লিয়ার উঠতেছে না, কারণ কি বুঝলাম না। এই জায়গাটা আগে আমি দিনের ভিডিও করছি, আপনাদেরকে দেখিয়েছি, এখন দেখাচ্ছি রাত্রের। রাত্রের ফোকাসটা কেমন হয় সেটা আপনারা দেখুন এবং চিনতে পারলেন কিনা সেটা জানাবেন কমেন্টে। যে জায়গাটা আগে দিনের বেলায় দেখাইছি ছিল ফকফকা পরিষ্কার, এখন হয়েছে লাইটের। সেম জায়গাটা লাইটে এবং দিনের আলো সম্পূর্ণ ভিন্ন রকম দেখা যাচ্ছে। তো বলবেন যারা চিনতে পারবেন বা চিনতে না পারলেও কমেন্ট করলে আমি উত্তর দিয়ে জানাতে পারবো যে কোন জায়গাটা ছিল। একটু সোজা করে দিই এখন।
সামনে আছে একটা টানেল। আমি আজকে এই জায়গার কোনো জায়গারই নাম বলবো না। এই যে যাচ্ছি, একটা জায়গার আমি কোনো নাম বলি নাই, এই জন্য যে আপনারা দেখে চিনতে পারেন কি না, বলতে পারেন কি না, সে কারণে। এখানে একটু হাতে উঠাই। নাম বলবো না। এই সাইডে কিছু বিল্ডিং আছে ভালো, যারা চিনে তারা তো দেখেই বুঝতে পারবে। বোঝার জন্য যারা বেশি ভালো চেনে তারা কিন্তু বোঝার জন্য এই যে বোর্ডের লেখাটা দেখলেই চিনতে পারবে। তবে যারা বাংলাদেশ থেকে দেখছেন তাদেরকে বলতে হবে রোডের অবস্থা দেখে। আরও কি করব, ভিডিও কি আরও করব? ট্যানেল একটার পরে একটা, একটার পরে একটা ট্যানেল। এখন এই যে যাচ্ছি, এখান থেকে আবার উঠবো ব্রিজের উপর, ব্রিজের উপর দিয়ে আবার যাব ট্যানেলে। দুবাইয়ের রাস্তা দেখুন, আজকে কোনো জায়গার নাম বলবো না, তবে এখন যে জায়গা থেকে যাচ্ছি এই জায়গাটা আগে কখনোই উঠাই নাই, তবুও নাম বলতেছি না, নাম বলবো না। বোর্ড দেখে বুঝতে পারবেন, যারা বোর্ড জলদি পড়তে পারবেন। গাড়ি একটা এমন অবস্থা চালাইতেছে, আমার গায়ের উপরে উঠে দেবে মনে হয়।
যাই হোক, জোরে একটু টান দিয়ে তাকে ক্রস করিয়া উঠে আসলাম। রাত্রে দুবাই দেখতে কেমন কমেন্টে জানাতে পারেন। এখন একটা ট্রেনের ভিতরে যাব আবার, সেটাও কিন্তু বোঝার জন্য একটা প্রতীক আছে। এই জায়গাটাও দেখিয়েছি, এই জায়গাটাও আমি দেখিয়েছি, তবে না আপনারা বোঝার মতো, আপনারা চেনার মতো সেই ফোকাসটা আসে নাই। সরি, এটা আপনারা চিনবেন না এই জায়গা, তবুও আজকে আর নাম বলবো না। এখন শেষ করবো ভিডিও এখানে। লাস্ট যেখানে আছি সে জায়গাটা বলতে সমস্যা নাই, এটা আছি দেরার মধ্যেই বলা যায়, আবু বাক্কার সিদ্দিক রোড। সামনে সিগন্যাল আসতেছে, আবু বাক্কার সিদ্দিক রোড সোজা, ক্রসিং রোড হলো Muraqqabat road, Muraqqabat state, Muraqqabat state. তো এখানে আজকে বিদায়, রাত্রের ফোকাস। আল্লাহ হাফেজ।